সরি। রশনি, রশনি শোনা,
Thanks Jyoti Devi, আপনি এখানে এলেন। আমি তোর বাবাকে এই একই কথা বলছিলাম যে আপনি একদম নিজের মায়ের মতো ওর খেয়াল রেখেছেন।
কিন্তু ওর বাবা আবার কোথায় গেল?
কিছুক্ষণ আগেই ছিলেন এখানে, তারপর চলে গেলেন। আপনি একটু আগে এলে ওনার সাথে দেখা হয়ে যেত।
ইয়েস ম্যাম, বলুন কেন ডেকেছেন আমাকে?
Kabir, আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, তোমাকে আমার পাশে থাকতে হবে।
হাই।
অ্যাকচুয়ালি রশনির বাবাকে কোনো একটা কাজে বাইরে যেতে হচ্ছে। উনি খুব রিকোয়েস্ট করেছেন রশনিকে যেন আমরা এক রাতের জন্য আমাদের কাছে রাখি। আমি হ্যাঁ বলে দিয়েছি। আর
জ্যোতি দেবী, কুমারবাবু অনেককে সাহায্য করেছেন, তাহলে আপনাকে কি করে না করবেন? কিছু ফর্মালিটিস রয়েছে যেগুলো করতে হবে। আপনি এক কাজ করুন, এই পেপারটার ওপর সাইন করে দিন।
আচ্ছা, ওর বাবার নাম কি আর থাকেন কোথায় উনি?
উনি কোথায় থাকেন সেটা তো আমি জানি না, কিন্তু ওনার নাম, এক মিনিট। হ্যাঁ
এক্সকিউজ মি ডাক্তারবাবু, এমার্জেন্সি, তাড়াতাড়ি চলুন।
হ্যাঁ এক্সকিউজ মি, আমি আসছি এক্ষুনি।
আচ্ছা ঠিক আছে,
এই যে ওর জামা কাপড় আর ওষুধ, এই নিন, ধরুন।
thank you thank you.
thank you.
চলো।
Kabir, এটা সেই বাচ্চাটাই না যার সাথে দেখা করতে জ্যোতি হসপিটালে গিয়েছিল?
হ্যাঁ কাকিমা।
তাহলে কেন এনেছিস ওকে এই বাড়িতে?
আসলে কাকিমা, ওর বাবাকে কোনো একটা দরকারি কাজে বাইরে যেতে হতো, তাই উনি আমার কাছে রিকোয়েস্ট করেন যে একটা দিন যেন ওকে আমাদের সঙ্গে রাখি।
ওনার রিকোয়েস্ট মেনে নিলে, কিন্তু আমাকে জিজ্ঞেস করার প্রয়োজন মনে করলে না।
কাকিমা, এটা অনেক ছোট ব্যাপার।
এটা ছোট ব্যাপার নয়, অপমান করা হয়েছে আমায়।
এই বাড়িতে আমার কথা কেউ শোনেই না, সবাই নিজের মর্জি মতো চলছে।
কাকিমা, আমার এই কাজে যদি আপনি দুঃখ পেয়ে থাকেন তাহলে আমি আপনার কাছে ক্ষমা চাইছি আর অনুমতিও চাইছি।
আমি এটার অনুমতি দেব না যে এই বাচ্চাটা এই বাড়িতে থাকুক। জানি না কে ওর বাবা মা, কার রক্ত বইছে, বংশ পরিচয় কি। এই বাড়িতে যাকে তাকে থাকার অনুমতি দেব না আমি। ধর্মশালা নয় এটা।
কাকিমা, আপনি এই বাচ্চাটার ব্যাপারে কি কথা বলছেন? বাচ্চারা তো ঈশ্বরের রূপ হয়, ওরা আবার জাত ধর্মের কি বোঝে? এইটুকুই কি যথেষ্ট নয় যে ও একজন মানুষ?
আবার ভাষণ দেওয়া শুরু করে দিলে তুমি। ভুল তুমি করেছ আর বলছো আমি ভুল করছি।
কাকিমা, এই মহলে যে দরজাগুলো আছে না, এটা সবসময় সেবা আর সাহায্য করার জন্য খোলা থাকে। এমনিতে জ্যোতি তো ক্ষমা তো চেয়ে নিয়েছে, কিন্তু আমার মনে হয় না জ্যোতি রেশমিকে এনে কোনো ভুল কাজ করেছে। এই জন্য আমি তোমাকে রিকোয়েস্ট করছি যে এই কথাটাকে এখানেই শেষ করে দাও। আর হ্যাঁ, ও এখানেই থাকবে।
আমাদের বাড়ির ছেলেকে আমার বিরুদ্ধে করলে তুমি। রেশমির সাথে বিয়ে দিয়ে তুমি এটা ভেবেছ যে তুমি যেটা চাইবে সেটাই হবে এই বাড়িতে। এর জন্য তোমায় আফসোস করতে হবে জ্যোতি।
কাকিমা, আপনি আমাকে একদম ভুল বুঝছেন।
খুব শখ না তোমার সমাজ সেবা করার? তাহলে যাও, কোনো অনাথ আশ্রমে রেখে এসো একে। অনেক জায়গাতেই আমাদের ট্রাস্ট আছে।
আপনি এরকম কথা কেন বলছেন? কি ক্ষতি করেছি আমি আপনার? আর এমনিতেও Kabir তো বলেই গেল যে এই ব্যাপারটাকে এখানেই শেষ করা হোক, আর আমি ওর বিরুদ্ধে যাব না। রশনি এখানেই থাকবে।
এটা কি করে হতে পারে? মা বলছিল ওর মুখটা আমার সঙ্গে মেলে, আর এখন আর এই তিলটা। আরে মেজদি, এসো না। কি হয়েছে? তুমি তো কখনো এভাবে চুপচাপ থাকো না। কিছু চলছে তোমার মনে?
না, হ্যাঁ, ওই আমি এটা ভাবছিলাম যে তুমি তো বলেছিলে তুমি ওর বাবাকে চেনো না, আর ওনার সাথে দেখাও হয়নি।
হ্যাঁ, কিন্তু তুমি কি বলতে চাইছো?
এমনিতে আমার কথা কেউ গুরুত্ব দেয় না, কিন্তু একটু ভাবো, যদি তোমার মেয়ে হতো, তোমার যতই জরুরি কাজ থাকুক না কেন, তুমি এইভাবে নিজের মেয়েকে অচেনা ব্যক্তির কাছে দিয়ে দিতে?
আরে না না দিদি, আসলে যেভাবে আমি বাচ্চাটার খেয়াল রেখেছিলাম না, ওর বাবার হয়তো মনে হয়েছে যে উনি ওকে আমার ভরসায় রেখে যেতেই পারেন। আর ডক্টরও তো দেখেছিলেন, তাই না? আর এমনিতেও দিদি, Kabir কে তো এই শহরের সবাই চেনে।
তোমার কথাটাই সত্যি হোক, এটাই আমি চাই জ্যোতি, কিন্তু আমার মন মানছে না। এমন কি জরুরি কাজ থাকতে পারে যে কোনো বাবা তার সন্তানকে এইভাবে ছেড়ে রেখে চলে যায়? বিশ্বাসই হচ্ছে না।
পঙ্কজবাবু, আমি এই ব্যাপারটা বুঝতে পারলাম না। আপনি বলেছিলেন বলেই আমি কুমারবাবু, জ্যোতিদেবী সবাইকে মিথ্যে বললাম, কিন্তু এখনো পর্যন্ত আমি এটা বুঝতে পারছি না যে আপনি একজন অচেনা ভদ্রমহিলাকে নিজের সন্তান কিভাবে দিয়ে দিলেন।
ওই মহিলা অচেনা নন ডক্টর, ওনার সঙ্গে রশনির খুব গভীর সম্পর্ক আছে।
রেশমি, রেশমি, ওকে একটু দেখো না, চুপ করছে না কেন? কখন থেকে কেঁদে চলেছে, আমি তো কিছু বুঝতেই পারছি না। দুধও খাইছি ওকে। তুমি একটু দেখো না, তুমি তো নিশ্চয়ই বুঝতে পারবে।
কতক্ষণ আগে খাইয়েছিলে?
তিন ঘন্টা হয়ে গেছে, অনেকক্ষণ ধরে খেলছে, কিন্তু হঠাৎ করে এখন।
এদের প্রতি দু ঘন্টায় খেতে দিতে হয়। খিদেই পেয়েছে ওর। আর দেখো না, ঘুমও পাচ্ছে। এখন ওকে আমি খাওয়াচ্ছি, খেতে খেতে ঘুমিয়ে পড়বে দেখো।
এই নাও, তুমি না আমাকে ভালো করে লিখে দাও, বাচ্চাকে কখন কি খাওয়াতে হবে, কিভাবে খাওয়াতে হবে, কখন জামা কাপড় বদলাতে হবে। আমি বাচ্চাদের ব্যাপারে তো কিছুই জানি না, তুমি তো সব জানো।
দিদি, তুমি কত কিছু লিখতে বলছো, ও তো একদিনের জন্য এসেছে না।
রেশমি, তুই লিখে দে, যখন জ্যোতিও মা হবে তখন ওটা কাজে লাগবে।
আরে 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 কাঁদে না, আমি এখানেই আছি।
বা।
হ্যাঁ রেশমি, লিখে দাও, বৌদিরও তো কাজে লাগবে। আমার বিশ্বাস একদিন সবকিছু ঠিক হয়ে যাবে। এসো না, এবার তুমিও প্র্যাকটিস শুরু করে দাও।
আমি জানি না তুই যেটা করছিস সেটা ঠিক না ভুল। বুঝতে পারছি না যে সিদ্ধান্ত তুই বহু বছর আগে নিয়েছিস সেদিকে ফিরে দেখার কি প্রয়োজন।
পঙ্কজ, আমি আছি তো তোর সাথে।
ছোট মা, আমি ক্ষমতার সম্পত্তি সব দিয়েই চেষ্টা করেছি, কিন্তু তা সত্ত্বেও বিশ্বাস রাখো ছোট মা, আমি যা করছি ঠিক করছি। বরং এসব তো আমার অনেক আগেই করা উচিত ছিল। যাই হোক, দেরি করে হলেও তুমি তখন শহরের বাইরে ছিলে, নাহলে আমি জানি যে তুমি তুমি আমার সঙ্গেই থাকতে। ভগবান যাই করেন ভালোর জন্যই করেন। জানি না কেন মনে হচ্ছে আমি আমার লক্ষ্যের খুব কাছাকাছি আছি। তুমি আমাকে আর বাধা দিও না।
অতীতে আমি যে ভুলগুলো করেছি তার জন্য তোকে যেসব সিদ্ধান্ত নিতে হয়েছে সেগুলো আমি আবার হতে দেব না পঙ্কজ। উদয়পুরে তুই তোর অতীতের সাথে লড়েছিস, কষ্ট পেয়েছিস। যোধপুরে এলাম যাতে তুই একটু শান্তিতে থাকতে পারিস। আমি ভাবিনি যে এখানে এইসব হতো না যদি নীলম।
তুমি ওর নাম মুখেও আনবে না ছোট মা।
ঠিক আছে পঙ্কজ, তুই শান্ত হ।
আমি যা করতে চাই সেটা করার পরেই আমি শান্তি পাব। আমাদের এখানে যোধপুরে ঈশ্বর পাঠিয়েছেন।
জ্যোতি,
ঘুম ভেঙে যাবে ওর।
আরে কি, তোমার মধ্যে না মা হওয়ার সব গুণ দেখতে পাচ্ছি। আমি চাই যে আমাদের মাঝে যে জায়গাটা আছে ওটা সবসময় যেন ভরে থাকে। এই জন্য আমাদেরও একটু ভাবতে হবে। I mean, কিছু করা দরকার। জ্যোতি, চলো।
হ্যাঁ, আর একটু থাকি না এখানে, ওই ওর বাবা চলে আসুক, তারপর দেখা করে চলে যাব।
শোনো, দেখো, আমি নিশ্চয়ই থাকতাম, কিন্তু পার্টি অফিস যেতে হবে, মিটিং আছে ওখানে। হুম, আর বাবার কথাও তো ঠিক, তাই না? ইলেকশনের ব্যাপার আছে, সেন্সিটিভ ইস্যু আছে। মানে আমাদের সুযোগ নেওয়ার জন্য বা আমাদের ক্ষতি করার জন্য তোমাকেও তো কেউ কিছু করতে পারে। হুম, thanks.
Jyoti Devi, thanks. এই বাচ্চাটার বাবা কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। যেই ওর বাবা চলে আসবে আমরা একে ওনার হাতে দিয়ে দেবো।
বাই বাই করে দাও।
চলো।
আরে এটা তো রশনির ব্যাগ, সব ওষুধ তো এখানেই রয়ে গেছে। যাই গিয়ে আমি দিয়ে আসি, না হলে ওর বাবাকে আবার ওষুধগুলো কিনে আনতে হবে।
সরি দিদি, এটা তো মনে হচ্ছে ওর হসপিটালের ফাইল।
হ্যাঁ, ওটাই তো ফেরত দিতে যাচ্ছি আমি। রশনি বশিষ্ঠ।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।